আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি এসকে টোয়েন্টি ফোর এর পর্দায়। আমি জিয়াউল জিয়া। আমরা রয়েছি সিলেট জেলা স্টেডিয়ামে, যেখানে দ্বিতীয় বিভাগ ফুটবল লিগ খেলা চলছে। আজ লিগের দ্বিতীয় সেমিফাইনাল খেলা, ফাইনালের লড়াইয়ে দুটা দল মুখোমুখি, শেখঘাট পায়োনিয়ার্স এবং শহীদ বাসির এফসি। আমাদের গলি বলছে চারটা সাত, এইমাত্র খেলাটি শুরু হয়ে গেল। চেষ্টা শেখঘাট পায়োনিয়ার্স, বলটা কি ধরতে পারবেন মিলাদ? আজকের দিনটা ভালো, যদিও আকাশে দক্ষিণ কোণে মেঘের আভা আছে, কিন্তু এখন আমি সুযোগটা কাজে লাগবে কিনা। দারুণভাবে বল নিয়ে ঢুকেছেন, সামনে বাড়িয়েছেন প্রান্ত বদল, বলটা পাবেন কিনা। ওখানে আলিম সতীর্থকে খুঁজছিলেন এবং শেষ পর্যন্ত টয়কিকে যেভাবে ধাক্কা দিতে গেলেন, এটাকার ফাউলের ফাঁদে পড়ে গেলেন। এটা পর্যন্ত আইতো না, অন্যথা বল দখলের চেষ্টা সেখান থেকে। বন্ধুরা, আপনি কোথা থেকে আছেন, কোন অঞ্চল থেকে আছেন আমার সাথে? জয় আহমদ বলছেন আলিম গোল করবে, অপেক্ষায় থাকেন। ও গোল পোস্টে, ও এক্সেলেন্ট
ইমন।
ইমন। শেখঘাট পায়োনিয়ার্স বল দখলের চেষ্টা, সেন্টার জোনে বল, লেফট এন্ড ফরওয়ার্ড, আক্রমণে শেখঘাট চমক দেখাবে কিনা। ওখানে কড়া পাহারায় কামরান রাজু বলটাকে ক্লিয়ার করেছেন। দারুণ স্কিল দেখাচ্ছেন, ওভার লেফট করে অনেক সময় কাজের কাজ করে দেন তিনি, এবং তার অভিজ্ঞতা আছে, তিনি জাতীয় দলে খেলে এসেছেন বয়সভিত্তিক দলে, সো অভিজ্ঞতার। এবং স্লাইডিং স্লাইডিং একটা ট্যাকল সেফ জোনে, চমৎকার।
রেদওয়ান আহমদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং তিনি কমেন্ট করে জানিয়ে দিয়েছেন জিয়া ভাই এই দু দলের মধ্যে এক দল ফাইনালে যাবে, ফাইনালে কার সাথে খেলবে? ধন্যবাদ ভাই। আর ফাইনালে ইতিমধ্যে অপেক্ষা করছে, তার আগে গোলটা দেখে নিলাম আমরা। গোল, গোল, শেষ পর্যন্ত গোলের দেখা। শহীদ বাসির জার্সি গুলা সেলিব্রেশন হচ্ছে ওখানে। শহীদ বাসির হ্যান্ডশেকটা হয়ে যাচ্ছে।